আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জানাবো কেউ যদি ইউকেতে স্টুডেন্ট ভিসায় যেতে চায় তাহলে তার বাংলাদেশ থেকে যেতে কত টাকা খরচ হতে পারে স্টুডেন্ট ভিসায়। এ বিষয়টি সম্পূর্ণ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আপনার যে জিনিসগুলো প্রয়োজন হবে, ওপেনিং ব্যাংক স্টেটমেন্ট। আপনি যে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন সেখানে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো জমা থাকতে হবে। তো এই টাকাটা আপনি চাইলে ব্যাংক থেকে লোন নিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে এখানে এই ব্যাংক অ্যাকাউন্টটিতে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা দুই তিন মাসের মধ্যে লোন, বিভিন্ন ধরনের আউটলেট মানে লেনদেন দেখাতে হবে। তো এরপরে আপনি যে টাকাটা লোন নেবেন তিরিশ বা চল্লিশ লাখ টাকার মতো, সেখানে আপনার এই টাকাটার ব্যাংক যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট আপনার দেওয়া লাগতে পারে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এটা আপনার তিরিশ বা চল্লিশ লাখ টাকার জন্য মাসিক ইন্টারেস্ট। তো এরপরের ধাপটি হচ্ছে আপনার টিউশন ফি পে করা। টিউশন ফিটা ডিপেন্ড করে আপনি কোন প্রোগ্রামে অ্যাডমিশন নেবেন অথবা কোন ভার্সিটিতে, এটা আপনার ভার্সিটি এবং সাবজেক্টের উপর বা কোর্সের উপর নির্ভর করে। তো এইখানে আপনি আমি একটি মাস্টার্সের কোর্সের বিভাজন দিব। তো মাস্টার্সের কোর্সের যে বিভাজন, এখানে পঞ্চাশ বা ষাট পার্সেন্ট যে টিউশন ফি, এটা আপনার অগ্রিম জমা দিতে হবে বাংলাদেশ থেকে যাওয়ার আগে। তো আনুমানিক সেখানে দশ থেকে বারো লক্ষ টাকার মতো যেতে পারে। এরপরে আপনার ভিসা অ্যাপ্লিকেশন আবেদন ফি এবং আইএইচএস এর খরচ এক লক্ষ আশি হাজার টাকার মতো, দুইটা মিলে এক লক্ষ আশি হাজার টাকার মতো যেতে পারে। তারপরে বিমান টিকিটের খরচ, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার নিজের উপর যে এখানে আপনি বিভিন্ন দেশের বিমান লাইন রয়েছে বা এয়ারলাইন্স রয়েছে। তো আপনি যদি বাংলাদেশের এয়ারলাইন্সে যান সেক্ষেত্রে আপনার ষাট থেকে এক লক্ষ টাকার মতো টাকার ভিতরে টিকিট পেয়ে যাবেন। তো এছাড়া আপনার আর তেমন কোনো খরচ নেই। তবে এজেন্সি যদি আপনার খরচ চায় তাহলে সেখানে কিছু টাকা দেওয়া লাগতে পারে। তো সেটা হলো আপনার এজেন্সি যদি নেয়, অনেকগুলো এজেন্সি আছে তারা বিদেশের যে আগ্রহী যে অ্যাপ্লিক্যান্ট যারা, মানে যারা বাংলাদেশ থেকে যাবে তাদের কাছ থেকে এই টাকাটা নেয় না, তারা বিভিন্ন ভার্সিটি থেকে নিয়ে থাকে। তো সেটা বেশি না, তিরিশ চল্লিশ হাজার টাকার মতো দেওয়া লাগতে পারে। তো এখন এই হলো খরচ। তো টোটাল এখানে আমার যে একটি ভার্সিটিতে আপনার লেখাপড়ার জন্য ইউকেতে যেতে হলে আমার এখানে যে হিসাবটি এসেছে এটা চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আশা করি ভালো থাকবেন।